সূরা হুজরাতের 15 নম্বর আয়াতটা আমরা সকলে একবার কোরআনুল কারীমের এই সোনালী আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো হচ্ছে তারাই, মুমিন তো হচ্ছে ওই সকল লোক। আমার আল্লাহ মুমিনের আগে ইন্নামা নিশ্চয় সূচক শব্দটা ব্যবহার করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওই সকল মানুষগুলো হচ্ছে মুমিন। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা ঈমান আনার পরে আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে। এই বিশ্বাস স্থাপন করার পরে সুম্মা লাম ইয়ারতাবু, এই ঈমানের ব্যাপারে কোন প্রকার সন্দেহ পোষণ করেনি, বলেন সুবহানাল্লাহ। আমার আপনার ঈমান, আমরা ঈমানের দাবি করি, মুখে স্বীকৃতি দেই, কিন্তু অন্তরের মধ্যে ঈমানের কোনো গন্ধই নেই। কথা বলেন ঠিক কিনা? এই ঈমান এমন হলে চলবে না, আপনার মুখে যেটা থাকবে অন্তরের মধ্যে ওইটা থাকা লাগবে। যদি মুখে থাকে এক আর অন্তরে যদি অন্য কিছু থাকে, আপনি গোপনে যদি ইসলামের ক্ষতি করেন, আপনি ইমানদার নয়, আপনি প্রকাশ্য আল্লাহর দুশমন, আপনি মুনাফিক মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন তো হচ্ছে তারাই যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনার পরে ওই ঈমানের উপরে কোনো প্রকার সন্দেহ পোষণ করে না। আমরা বলি দুনিয়ার জমিনের মানুষেরা বলি যে আমরা ঈমান এনেছি, কার উপরে ঈমান আনবো আর কেনই বা আনবো, এই দুনিয়াতে মাটি হয়ে এসেছি, একদিন কবরে যাব, সব মনে হয় শেষ। এই চিন্তা, এই টেন্ডেন্সি নিয়ে যদি আমরা কাজ করি, আমরা সফল হতে পারবো না। যারা ঈমান আনার পরে ওটা উপরে অটল থাকবে, অবিচল থাকবে, ইস্তেকামাত থাকবে ঈমানের উপরে, এই ইস্তেকামাত থেকে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাজ করবে, দিন প্রতিষ্ঠার কাজ করবে, কোরআনকে প্রতিষ্ঠার কাজ করবে, ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িত থাকবে, ওই সকল মানুষগুলো হচ্ছে ইমানদার, নিশ্চয় ইমানদার। বলেন সুবহানাল্লাহ।